মৌমিতা মাইতি, হ্যাঁ আচ্ছা, মৌসুমী চ্যাটার্জি, যেমন আছে আর কি, সার্টিফিকেটগুলো আছে। আপনি আসুন স্যার, আপনি আসুন। আপনার নামটা? hosla. উৎপল ব্যানার্জি, উৎপল ব্যানার্জি মহাশয় hosla থেকে। আমি বলবো তিনি এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে সম্মানিত করছেন hosla. হ্যাঁ, এরপরে মেমেন্টোটা দেওয়ার জন্য আমি আপনাকে অনুরোধ করি। নামটা প্লিজ। হ্যাঁ, hosla থেকে। হ্যাঁ হ্যাঁ, রামদাস ব্যানার্জি মহাশয় hosla থেকে। আপনি একটুখানি ওটা দেবেন, একটু ওইটা একটু ওনার হাতে দেবেন তুলে। আমরা অতিথিদের মাধ্যমে আমরা এটা তুলে দিচ্ছি। এবং এরপরে সোমা পল্লেকে আসতে বলছি। সোমা পল্লে, সোমা পল্লেকে দেওয়ার জন্য আপনি hosla থেকে এসেছেন দীপান্বিতা দা। হ্যাঁ, দীপান্বিতা দা তিনি দিচ্ছেন তুলে। তারপরে একটু ওইটা একটু ওটা ওনাকে দিয়ে দিই। হ্যাঁ, আমাদের সমন্বয়ের আজকে অনুষ্ঠানের অতিথি। এরপরে মৃদঙ্গম তৈরি থাকবে। এরপরে মৌমিতা মাইতি, মৌমিতা আমাদের আরও একজন মেম্বার সমন্বয়। আসতে বলছি, মৌমিতাকে আসতে বলছি। সোমার পরে, সোমার পরে মৌমিতা, এবং সোমার পরে আমি বলি একটু আপনার নামটা। hosla থেকে শুক্লা পাত্র, শুক্লা পাত্র, জুমা কই? জুমা এই পাশটা এসে, এই পাশটা খবর। সুপ্রিয়া মাইতি, সুপ্রিয়া মাইতিকে দেওয়ার জন্য আমি একটু অনুরোধ করি। আমি সুপ্রিয়া মাইতিকে দেওয়ার জন্য একজন, আপনি মাঝখানটা আসুন। আমি সুপ্রিয়া মাইতি, আমি একটু জানাই, একটা দুটো লাইন না বললেই নয় এনাদের সম্পর্কে। যারা